দেখতে পাচ্ছেন, এই ওষুধের নাম হলো Rephaston। এটি এক ধরনের 10 মিলিগ্রামের ট্যাবলেট জাতীয় ঔষধ। এই Rephaston 10 মিলিগ্রাম ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে ডাইড্রোজেস্টেরন। বাংলাদেশের ওষুধ কোম্পানি রেনাটা ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই ডাইড্রোজেস্টেরন গ্রুপের Rephaston 10 mg ওষুধটি সরবরাহ করে। তো এখন আসুন যে এই ডাইড্রোজেস্টেরন গ্রুপের Rephaston ওষুধটি আসলে কি কি রোগের কাজ করে, এটি কতদিন পর্যন্ত সেবন করতে পারবে, দীর্ঘদিন সেবন করার ফলে এর কোনো সাইড এফেক্ট হতে পারে কিনা। তো চলুন Rephaston ট্যাবলেটের কার্যকারিতাগুলো জেনে নেওয়া যাক। সাধারণত মহিলাদের প্রেগনেন্সি অবস্থায় এই ওষুধটি সাজেস্ট করা হয়। মহিলাদের ক্ষেত্রে থ্রেটেন্ড গর্ভপাত এবং হ্যাবিচুয়াল গর্ভপাতের সময় এই ওষুধটি ব্যবহার করা হয়। অর্থাৎ যে সকল মহিলাদের গর্ভপাত হয়ে যায়, সন্তান সন্ততি জন্ম দিতে পারে না, সন্তানের জন্মের ব্যাঘাত ঘটে, যে সকল মহিলারা গর্ভাবস্থাকালীন সময়ে তাদের পেটে গর্ভপাত হয়ে যায় বা বাচ্চা নষ্ট হয়ে যায়, তো এই ধরনের যাদের থ্রেটেন্ড গর্ভপাত বা হ্যাবিচুয়াল গর্ভপাত হয়, এই ধরনের গর্ভপাত দূর করতে বা পেটে যাতে সন্তান সুস্থ থাকে সেটা করতে এই ডাইড্রোজেস্টেরন গ্রুপের Rephaston 10 mg ওষুধটি খুবই ভালো কাজ করে। dysmenorrhoea বা মাসিকের সময় প্রচন্ড ব্যথা, যে সকল মহিলাদের মেনস্ট্রুয়েশন চলাকালীন বা মাসিকের সময় অতিরিক্ত অসহনীয় পেট ব্যথা করে, এই ধরনের পেট ব্যথা দূর করতেও এই ডাইড্রোজেস্টেরন গ্রুপের Rephaston ট্যাবলেটটি খুবই ভালো কাজ করে। অকার্যকর জরায়ুতে রক্তপাত, যে সকল মহিলাদের হঠাৎ করে বিভিন্ন সময় দেখা গেছে যে জরায়ু থেকে রক্তপাত হয় বা ব্লিডিং হয়, এই ধরনের যাদের বা যে সকল মহিলাদের অকার্যকর জরায়ু রক্তপাত বা ব্লিডিং হয়, এই ব্লিডিং দূর করতে এই Rephaston 10 mg ওষুধটি খুবই ভালো কাজ করে। secondary amenorrhoea বা ঋতুস্রাব বন্ধ হওয়া, যে সকল মহিলাদের মেনোপজের আগে বা যাদের বয়স 40-এর নিচে বা 45-এর নিচে এরকম যে মহিলারা রয়েছে তাদের ক্ষেত্রে হঠাৎ করে ঋতুস্রাব বন্ধ হয়ে যাওয়া, হঠাৎ করে ঋতুস্রাব যদি বন্ধ হয়ে যায় তাহলে মহিলাদের শরীরে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। তো এই ধরনের secondary amenorrhoea বা ঋতুস্রাব বন্ধ হওয়া, এই ধরনের সমস্যা যাদের রয়েছে তাদের ক্ষেত্রেও এই ডাইড্রোজেস্টেরন গ্রুপের Rephaston 10 mg ওষুধটি খুবই ভালো কাজ করে।
মহিলাদের অনিয়মিত মাসিক চক্র বা অনিয়মিত যাদের মিন্স হয় তাদের ক্ষেত্রে এটি ব্যবহার করা হয়। যে সকল মহিলাদের দিনের পর দিন মেনস্ট্রুয়েশন চলতে থাকে, আবার কারো কারো দেখা গেছে যে 2 মাসে 3 মাসেও মেনস্ট্রুয়েশন ক্লিয়ার হয় না, আবার কারো কারো 2-4 দিন, 7 দিন, 10 দিন এইরকম সময় পর পরও যাদের মেনস্ট্রুয়েশন হয় তাদের ক্ষেত্রেও এই Rephaston ট্যাবলেটটি খুবই ভালো কাজ করে। এক কথায় বলতে গেলে থ্রেটেন্ড গর্ভপাত, হ্যাবিচুয়াল গর্ভপাত, dysmenorrhoea বা মাসিকের সময় প্রচন্ড পেট ব্যথা, অকার্যকর জরায়ুতে রক্তপাত বা ব্লিডিং হওয়া, secondary amenorrhoea বা ঋতুস্রাব বন্ধ হওয়া, অনিয়মিত মাসিক চক্র, এগুলো দূর করতে আসলে এই Rephaston ট্যাবলেটটি বা ডাইড্রোজেস্টন গ্রুপের ঔষধ খুবই ভালো কাজ করে। আসলে এগুলোই হলো এই ঔষধের কার্যকারিতা। সাধারণত এই ডাইড্রোজেস্টন গ্রুপের ওষুধগুলো মহিলাদের জন্য নির্দেশিত। এখন আসুন যে এর সেবন বিধি কি। তো একজন প্রাপ্তবয়স্ক মহিলার জন্য Rephaston 10 mg একটি করে ট্যাবলেট দিনে 2বার, অর্থাৎ সকালে একটি ও রাত্রে একটি, খাবারের পরে ওষুধটি সেবন করতে হবে। তবে এই ওষুধটি সেবন করার আগে অবশ্যই কোনো গাইনি বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে এই ওষুধটি সেবন করতে হবে। এখন আসুন যে এর কোনো সাইড এফেক্ট আছে কিনা। তো এই ঔষধ সেবন করার ফলে কারো কারো শরীরে কিছু সাইড এফেক্ট লক্ষ্য করা যায়, যেমন বমি বমি ভাব, বমি হওয়া, মাসিকের অনিয়মিত, জরায়ুতে রক্তপাত, গ্যাস্ট্রিকের চাপ, পেট ফাঁপা, বদহজম, ক্ষুধামন্দা, এগুলো সমস্যাগুলো হতে পারে। তো আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে এই ধরনের বাচ্চা নিতে চাচ্ছেন কিন্তু গর্ভপাত হয়ে যাচ্ছে, অকার্যকর জরায়ুতে রক্তপাত হচ্ছে, মাসিক চক্র নিয়মিত হচ্ছে না, কারো কারো আবার ঋতুস্রাব বন্ধ হয়ে যাচ্ছে, তো এই ধরনের সমস্যা আপনারা যারা যারা ভুগছেন, তো আপনারা যদি কোনো গাইনি বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে এই Rephaston ট্যাবলেটটি সেবন করতে পারেন তাহলে অবশ্যই আপনারা ভালো রেজাল্ট পাবেন। তো প্রতিটি ডাইড্রোজেস্টন গ্রুপের এই Rephaston 10 mg ট্যাবলেটের মূল্য মাত্র 35 টাকা। এক পাতায় 10 ট্যাবলেট পাওয়া যায়, যার মূল্য মাত্র 350 টাকা। আপনাদের আশেপাশের ফার্মেসিগুলোতে ভালো করে খোঁজ নিলে এই ওষুধটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ওষুধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।